খান এবং ডক্টর রয় রয়েছেন এবং অন্যান্য সমস্যা থাকলেও ফোন করুন। আমাদের phone number six two nine double two four two three four one and six two nine double two four two three four two, এই দুটি ফোন নাম্বারে অবশ্যই আপনারা ফোন করতে পারেন। ডক্টর রয়ের কাছে যাবো যে জিআরডি অ্যাকচুয়ালি রোগটি কী?
রোগটি হলো কি, আমাদের স্টমাকে এমনিতে একটা অ্যাসিড থাকে, এসিএল বলে অ্যাসিড থাকে বা কিছু গ্ল্যান্ড থাকে, যার জন্য আমরা যে খাবারগুলো খাচ্ছি এগুলো ইজিলি হজম হয়ে যাচ্ছে বা খাবারগুলো ভেঙে যাচ্ছে। সেই অ্যাসিড পরিমাণটা যখন খুব বেশি বেড়ে বেড়ে যায় তখন কি হয় না কি পেটের থেকে ডাইরেক্ট আমার মুখে চলে আসে, যেটা আমরা সচরাচর শুনি কি টক ঢেকুর চলে আসছে। এটা কেন হচ্ছে? কারণ ইসো মানে আমাদের যে শ্বাসনালী রয়েছে, শ্বাসনালী আর পাকস্থলীর মাঝখানে একটা দরজা থাকে। যখন আমরা খাবারটা খাই, যখন হজম হয়ে যায়, জিনিসটা বন্ধ হয়ে যায়, কিন্তু ওই যে জায়গাটা, দরজাটা, সেটা হয়ে যায় উইক। উইক হওয়ার জন্য কি হয়, অ্যাসিডগুলো আমাদের উপর দিকে চলে আসে, সেটাকে কিন্তু আমরা জিআরডি বলি।
জিআরডির ক্ষেত্রে এই যে আমাদের খাবার মুখে চলে আসা, অর্থাৎ রিফ্লেক্স হচ্ছে, বেরিয়ে আসছে আমাদের মুখ থেকে, প্রথমত বলছি এটা হয় কেন, রিজনটা কি?
হুম। দেখুন, এটার যে রিজনটা রয়েছে সেটা হলো কি, সম্পূর্ণটা আমাদের যে জীবনধারা রয়েছে তার একটা ভুল জীবনধারার জন্য রয়েছে। কেন কি না জিআরডির ক্ষেত্রে যে কারণগুলো রয়েছে সেগুলোর মধ্যে যেটা আমাদের আহার বিহার একটা বড় পার্ট। আমরা এমনিতেই যখন দেখছি সমস্যাটা হচ্ছে বা খুব পরিমাণ যখন আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি বা খুব পরিমাণ চা খাচ্ছি, খুব পরিমাণ কফি খাচ্ছি, এর একটা বড় কারণ। এমনিতে আমার অ্যাসিড সিক্রেশন বডিতে হচ্ছে, মানে স্টমাকে হচ্ছে, সেখানে যখন আরও বেশি পরিমাণ খাচ্ছি, সেটা আমি যখন বুঝতে পারছি এরকম একটা রিফ্লেক্স হচ্ছে, সেটা কিন্তু আরও বাড়িয়ে দিচ্ছে। তার সঙ্গে যদি আমাদের একটা হার্নিয়া টেন্ডেন্সি থাকে বা প্রেগনেন্ট ওমেনদের একটু বেশি থাকে এটা হওয়ার, তারপরে যেটা হচ্ছে কি খুব বেশি ওবেসিটি হলে সেটা হয়, ওবেসিটি থেকে হয়।
আচ্ছা, হুম,
বা আমরা যে এই যে তথাকথিত কিছু হলে একটা ক্যালসিয়াম কিনে নিলাম, কিন্তু ব্লাডে যখন ক্যালসিয়াম পরিমাণটা বেড়ে যায় তার জন্য কিন্তু এটা হয়। তো এরকম অনেকগুলো কারণ আছে যার জন্য কিন্তু এটা ডে বাই ডে যে কমপ্লেনটা খুব বেশি বেড়ে যাচ্ছে।
এটা একটা খুব দামি কথা শুনলাম, সেটা হচ্ছে যে অতিরিক্ত পরিমাণে ক্যালসিয়াম খেলেও আমাদের এই রোগ আসতে পারে। কারণ আমাদের একটা অদ্ভুত টেন্ডেন্সি আছে যে চলতে ফিরতে আমরা এই ধরনের ভিটামিন, আমরা ভিটামিনের কোনো মেডিসিন নিয়ে নিলাম অন্য কোনো প্যাথির ক্ষেত্রে, বা ক্যালসিয়াম নিয়ে নিলাম, এবং আমরা সাধারণ মানুষ মুখে মুখে বলিও যে এটা খেয়ে নে, ওটা খেয়ে নে, সেটা খেয়ে নে।
হুম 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 হুম।
এই এই জিনিস, এই অভ্যেসটাও আমাদের একটা বড় কারণ আমি বলবো। অবশ্যই আপনি বললেন। আরেকটি বিষয় বলবো যে এই যে জিআরডি সমস্যা, এর এর কি এর বিষয়টা মানে আমাদের শরীরের পরিবর্তনটা কি দেখা যায়, কি কি এর সিমটম রয়েছে?
পরিবর্তন যেটা আমরা একদম সচরাচর দেখতে পারি বা অনেকে মেলাতেও পারবেন সমস্যাটা কি, আমি খেলাম সঙ্গে সঙ্গে ঢেক চলে এলো, মানে একটা চোয়া ঢেকুর যেটা আমরা বলি চলে এলো, একটা রিফ্লেক্স হলো।
হুম, ছোঁয়া ঢেকুর, হ্যাঁ।
তার সঙ্গে কি হবে, গলা বুক খুব বেশি জ্বালা করবে। আমাদের গলাটা যেহেতু অ্যাসিডটা রিফ্লেক্স হচ্ছে না, তার জন্য আমাদের গলাটা ফুলে যাবে। তার সঙ্গে যখন মনে হয় কিছু একটা আটকে, যখন আমি কিছু ঢোক গিলছি মনে হচ্ছে গলাতে কিছু একটা আটকে আছে, সেরকম একটা সিমটম থাকবে। বুকে একটা চাপা ব্যথা হবে, অনেক সময় মনে হচ্ছে আমার হার্ট অ্যাটাক হচ্ছে, এরকম কার্ডিয়াক স্প্যাজম যেটা হচ্ছে সেটা সবাই তো বুঝতে পারেন, সেরকম একটা ধারণা হয়ে যায়, ততটা একটা চাপা ব্যথা হয় বুকে।
হুম,
এই কিন্তু এই সিমটমগুলো কিন্তু হতে থাকে সঙ্গে।
আপনাদের বলে রাখি যে <clears throat> যারা যে সিমটমগুলো বলছেন ডাক্তারবাবু, এই ধরনের সমস্যার নামটা নাও বুঝতে হতে আমরা জানতে পারি, কিন্তু সমস্যাগুলোর সঙ্গে আমরা পরিচিত। যারা এই ধরনের সমস্যায় দীর্ঘকালীন ধরে ভুগছেন তারা অবশ্যই আমাদের এই অনুষ্ঠানে ফোন করে জানাতে পারেন যে এখন বর্তমানে আপনার কি কন্ডিশন রয়েছে, কি অসুবিধা আপনি ফিল করছেন। এছাড়া অন্যান্য রোগ তো আছেই, ফোন করুন আমাদের phone number six two nine double two four two three four one three four টুতে। ডক্টর খানের কাছে যাই, এই যে আমাদের জিআরডি সমস্যা, এই যে আমি বললাম যে হয়তো শব্দটার সঙ্গে আমরা পরিচিত না, কিন্তু সমস্যাটা দীর্ঘকালীন ধরে হচ্ছে, এই সমস্যাটা আমরা জিইয়ে রাখি অনেক সময়। এই যে যেটা ডক্টর রায় বললেন, ওষুধ খাচ্ছি, অ্যান্টাসিড খাচ্ছি, এইটা কতটা আরও ক্ষতিকারক হতে পারে একটা ট্রিটমেন্টে প্রপার না গেলে?
দেখুন, এই যে প্রবলেমটা আছে না, এটা একটা এক ধরনের রোগ যেটা আমাদেরকে বুঝতে হবে যে আমাদের যে খাদ্যনালী রয়েছে আর আমাদের যে স্টামাক রয়েছে না, তার মাঝখানে একটা আমাদের একটা আপনি বলতে পারেন একটা দরওয়াজা রয়েছে।
হুম
এই দরওয়াজাটা যখন উইক হয়ে যায় তখনই আমরা দেখি যে কি খাবার খেলেই কিন্তু খাবার খাওয়ার পরে আমরা দেখছি যে আমাদের খাবার কোনো রিফ্লেক্স হচ্ছে, ব্যাক সাইড হয়ে যাচ্ছে।
হুম
দেখুন নর্মালি কী হয়, আমরা খাবার খাই, খাদ্য নালী থেকে সে পেটে যায়, পেট থেকে ইন্ডাস্টাইনে যায়, ইন্ডাস্টাইন থেকে মানে নিচে দিকেই নামতে থাকে।
হুম হুম
এটা কিন্তু একটা প্রপার ওয়ে। এটাই যখন উল্টো দিকে রানিং করতে আরম্ভ করে তখন কিন্তু আমাদের এটা সমস্যা আরম্ভ, সিমটমসগুলো আমরা দেখতে পারি। স্টামাকে আমাদের একটা লাইনিং রয়েছে, সেই জন্য আমাদের স্টামাকে অ্যাসিড আছে, কিন্তু আমরা কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না, কোনো জ্বালা হচ্ছে না, কিছু হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই অ্যাসিডটা যখন আমার শ্বাস মানে খাদ্যনালীতে ঢুকছে, আমাদের ইসোফেগাসে চলে আসছে, তখন কিন্তু সেখানে আমাদের কোনো কাভারিং নেই, কোনো লাইনিং নেই, এই জন্য আমরা কিন্তু জ্বালা ফিল করতে পারছি।
হুম ফিল করতে পারছি না,
তো অ্যাসিডে এমন কন্ডিশন রয়েছে, তো এই জন্য এর নামই দেওয়া হয়েছে গ্যাস্ট্রো ইসোফেজিয়াল, মানে গ্যাস যেটা স্টামাক রয়েছে আমাদের, এর সঙ্গে আমাদের যে খাদ্যনালী রয়েছে ইসোফেগাস, এই দুটো মিলিয়ে কিন্তু আমাদের এই রোগটা দেওয়া হয়েছে যে এখানে আমাদের বারবার রিফ্লেক্ট হচ্ছে, আমাদের খাবার যেটা নিচে যাওয়া উচিত সেটা নিচে না গিয়ে সেটা বারবার আপার আপওয়ার্ড যাচ্ছে। তো এই জন্য পেশেন্ট যখনই এই জিআরডি পেশেন্টরা টপিক নাম একটু মানে মানে ক্রিটিক্যাল আছে, কিন্তু সিমটমস সবাই বুঝতে পারে যে খাবার খাওয়ার পর দেখছি আমাদের বুক জ্বালা করছে, টক ডেকুর উঠছে, আমাদের মুখ টক হয়ে যাচ্ছে, আমার একটা পেইন আমরা এপিগ্যাস্ট্রিক রিজনে পেইন আপার অ্যাবডোমেন আমরা ফিল করতে পারছি, আমরা দেখছি আমাদের পেট ফুলে যাচ্ছে আমাদের।
ক্রিটিক্যাল একটু, হ্যাঁ হুম হুম চেপে যাচ্ছে।
এই সিমটমসগুলো কম কম বেশি যারাই কিন্তু পেট রোগের থেকে আক্রান্ত রয়েছে তারা ফিল করে, কিন্তু এটা ফিল করে। এটাই যখন আপনারা ফিজিশিয়ান কাছে যান তখন ফিজিশিয়ান এটা ডায়াগনোসিস করে, ডায়াগনোসিস করার পর আপনাকে মেডিসিন দেন, তারপর গিয়ে কিন্তু আপনি কিছুটা রিলিফ হয়। অনেকটাই রয়েছে একে কেউ কমানোর জন্য তারা কিছু সোডা খেয়ে নেবে বা কোল্ড ড্রিঙ্কস খায় বা লেবু জল খেয়ে করে খেয়ে নেয়, তাতে ভাবে যে কিছুটা এটা কমবে, কিন্তু এই এটা এইভাবে কিন্তু কমবে না। এটা আপনাকে প্রপার ম্যানেজমেন্ট দরকার, প্রপার lifestyle আপনাকে চেঞ্জ করতে হবে, তারপর গিয়ে কিন্তু এখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন।
আচ্ছা। অনেক।